হ্যালো গাইস, লোভে পাপ পাপে মৃত্যু কথাটি অনেক সময় কাজে লাগে। আপনারা এখন দেখতে পাচ্তেছেন আমাদের সামনে একটি প্লেয়ারের নেট নেই, তো আমাদের একটি টিমমেট তাকে মারার জন্য আগে দৌড়ে দৌড়ে যাচ্ছিল, কিন্তু
قاطعوا هؤلاء عيال الحرام الفتال.
কিন্তু তারও নেট চলে যায়, টাইমিংটা খুবই বনে যায়। কিন্তু এখানে সে লোভ করেছিল, কিন্তু তার নিজেরই নেট চলে গেল। পরে প্লেয়ারটিকে আমি মেরে দিলাম। তো ঘটনাটি খুবই ফানি একটি ঘটনা হয়েছে এখানে। আর তারপরে রাউন্ডে কি হয়েছে কি হয়েছে আপনারা দেখতে থাকুন।
Music.